সো গাইস, পরবর্তী ওয়েপন রয়েলে কোন গান স্কিন আসবে সেটা কি তুমি জানো? আমি জানি সে ব্যাপারটা তোমরা অনেকেই জানো না, কারণ এই নিয়ে ইউটিউবে এখন অবধি কোনো ভিডিও হয় নাই। এটাই হতে চলেছে পরবর্তী ওয়েপন রয়েলের কনফার্মেশন গান স্কিন কোনটা আসবে সেটা নিয়ে ডেডিকেটেড ভিডিও।
ठीक है, समझ गया।
তার পাশাপাশি এই ভিডিওটা দেখার মাধ্যমে তুমি জানতে পারবে আপকামিং সত্রে নতুন আমাদের গেমের ভিতরে অনেকগুলো রিং ইভেন্ট আসতে চলেছে, নতুন আসতে চলেছে ফেডেড রয়েল ইভেন্ট এবং কি নতুন আসতে চলেছে ফ্রির উপর ভিত্তি করে রিওয়ার্ডও, সেগুলো তোমাদেরকে ডিটেলসের সঙ্গে আজকে ভিডিওতে দেখাই দিব।
बात तो सही है। <laughs>
এতগুলো আপডেট তোমাদেরকে জানাই দেবো, কিন্তু তোমরা ভাই একটা করে লাইক করবা না, তাহলেই ভাই কেমন হয় ব্যাপারটা? আমি জানি, ইয়েস তোমাকেই বলতেছি, তোমরা এই ভিডিওটা দেখবা ঠিক মতোই, কিন্তু লাইক করবা না। তাই আজকে ভিডিওতে যারা যারা লাইক করবে না তারা তারা পুরোপুরি নতুন প্লেয়ার, নব প্লেয়ার, ব্রড প্লেয়ার যাই বলো না কেন সেটাই তুমি।
गजब बेइज्जती है।
তাই চুপচাপ লাইক করে দিয়ে নিজেকে পুরো প্লেয়ার দাবি করো। আর লাইক করলে তোমাদেরই লাভ, কারণ আজকে ভিডিওতেও থাকতেছে একটা উইকলি হিসেবে গিভওয়ে। আর এই উইকলি হিসেবে গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি হিসেবে দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি হিসেবে দিয়েও দিছি, আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দিব, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে পরবর্তী টোকেন টাওয়ার ইভেন্ট আমাদের গেমের ভিতরে আসবে, যেখানে কিনা ঘোড়ার থিমের উপর ভিত্তি করে বান্ডেল দেখতে পারবো, লাইক সিরিয়াসলি, যেটা কিনা অনেকদিন আগে আমাদের গেমের ভিতরে রিং ইভেন্টের ভিতরে আসছিল, তো সেটা কিন্তু আবার আমাদের আসতে চলেছে টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে। তো ফাইনালি টোকেন টাওয়ার ইভেন্ট আসলে কীরকমভাবে দেখতে পারবো ঘোড়ার বান্ডেলটা সেটা দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এটাই কিন্তু ঘোড়ার থিমের উপর ভিত্তি করে একটা লিজি টাইপের বান্ডেল, যেখানে কিনা আমরা স্টিল কালার এবং কি এখানে বেগুনি কালারের পাশাপাশি এখানে গোলাপি কালার সহকারে অনেকগুলা কালার মিশন করা কিন্তু দেখতে পাচ্ছি। আর এটাই কিন্তু ঘোড়ার থিমের উপর ভিত্তি করে এখন অবধি অনেকগুলা বান্ডিল আসছে, তার মধ্যে শ্রেষ্ঠ বান্ডিল। আর এই বান্ডিলটা আসলে তোমরা অবশ্যই অবশ্যই স্পিন করার মাধ্যমে নিয়ে নিও। আর নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই ডায়মন্ড তোমাদেরকে তো আগে ভাগে গুছাই রাখতেই হবে, কমসে কম হলেও 2000-এর মতো ডায়মন্ড তো তোমাদেরকে বের লাগবেই আর কি বের করার জন্য। পাশাপাশি এখানে কিন্তু একটা তোমরা দেখতে পাচ্ছ ফিক্সের স্কিনটাও আছে, যদি ঘোড়ার বান্ডিলটা নাও সেক্ষেত্রে তো ফিক্সের স্কিনটা তোমাকে বাধ্যতামূলক নিতেই হবে। তার পাশাপাশি জুতো কাস্টম টাস্টম আছে, যদিও গাইস কাস্টমটা এখন আর অতটা আগের মতো রেয়ার না আর কি। তো যাই হোক, ওভারঅল যেহেতু থাকবে সেহেতু তোমরা এই ইভেন্টের ভিতরে সেগুলা জিনিস দেখতে পারবা, যার কারণে তোমাদেরকে এটা দেখাই দিলাম। আর এটা কিন্তু আপকামিং আমাদের নতুন কনফার্ম হয়ে যাওয়া টোকেন টাওয়ার ইভেন্ট। এবার কনফার্ম হয়ে যাওয়া নতুন ফেডেড রয়্যাল ইভেন্টের ব্যাপারও জানাই। যেমন তোমাদেরকে ভিডিও শুরুতেই বলছিলাম যে আজকে token tower event, faded royale event এবং কি রিং ইভেন্টের কনফার্মেশন আপডেটগুলো তোমাদেরকে জানাবো, সেহেতু সিরিয়াল বাই সিরিয়াল সবগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো আগে আমি তোমাদেরকে মোস্টপ্লে অ্যাপ সম্পর্কে বলি। মোস্টপ্লে অ্যাপ হলো বাংলাদেশের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং অ্যাপস। এখানে রেজিস্ট্রেশন করলেই পাবেন 150 টাকা ফ্রি বোনাস, প্রতি রেফারে পাবেন 1200 টাকা আনলিমিটেড। সিপিএল উপলক্ষে মোস্টপ্লে দিচ্ছে 20 মিলিয়ন টাকা গুপ্তধন বোনাস, যা হাতছাড়া করার নয়। মোস্টপ্লে দিচ্ছে দৈনিক 30% স্লট রিলট বোনাস এবং প্রতি ডিপোজিটে 2.25% বোনাস আনলিমিটেড। পিজি স্লটে পাবেন দৈনিক 10% কমিশন বোনাস। অ্যাভিয়েটর গেম খেলে পাবেন প্রতি সপ্তাহে 50,000 টাকা পর্যন্ত 10% ক্যাশব্যাক বোনাস। আপনার জন্মদিনে পাবেন 2000 টাকা জন্মদিন বোনাস। ফেসবুক রিভিউ করে বিনামূল্যে 200 টাকা বোনাস লুফে নিয়ে এখানে আপনি জেতা টাকা খুব সহজে বিকাশ, নগদ, রকেট উপায় এবং ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এই সকল বোনাস পেতে আমার পিন কমেন্টে থেকে মোস্টপ্লে অ্যাপস বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন এবং আপনার উপার্জনের যাত্রা শুরু করুন। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ফেডারেল ইভেন্টটা, এটাই কিন্তু আপকামিং সত্রে আসবে, যেখানে কিনা মানি হিস্ট্রির উপর ভিত্তি করে টাকা উড়ানোর যে আমরা ইমোটটা দেখতে পারবো।
সেটা কিন্তু এখানে আছে ভাই পার্সোনালি গাইস, যার কারণে যারা যারা এই টাকা উড়ানোর ইমোটটাকে পছন্দ করো বা বের করতে যাচ্ছ তাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজলি ইভেন্ট কিন্তু আপকামিং সূত্রে ফেডারেল ইভেন্টে দেওয়া হবে, যেখানে কিন্তু শুধুমাত্র ইমোটটা না, তার পাশাপাশি গুলাল স্কিন, গান স্কিনও দেওয়া হবে। তবে স্পেশালিভাবে ইমোটটাই হবে সবচেয়ে বেশি রেয়ার একটা জিনিস। তো যাই হোক, এটা কিন্তু আপকামিং সূত্রে মানি হিস্ট্রির উপর ভিত্তি করে কনফার্ম হয়ে যাওয়া নতুন ফেডারেল ইভেন্ট, যে কোনো এটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। আমি তোমাদেরকে ওয়েপেন রয়েলের ব্যাপারে এবং কি আপকামিং সূত্রে নতুন ফ্রি ইভেন্টের ব্যাপারে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি বরাবরের মতো আজকের ভিডিওটাতেও। যেমনটা তোমাদেরকে আগে বলছিলাম যে নাম চেঞ্জের কার্ড কিন্তু বর্তমানে তোমরা ফ্রিতে পাবে একটা ট্রিক্স ইউজ করার মাধ্যমে, কিন্তু সেই ট্রিক্সের ইউজ করার ভিডিওটা তোমরা অনেকে মনে হয় দেখো নাই, যার কারণে তোমরা কমেন্ট সেকশনে এখনও রেগুলারিটি মেনে চলেই কমেন্টই করতে আসছো যে নাম চেঞ্জের কার্ড কীভাবে ফ্রিতে পাবো, কোন ট্রিক্স ইউজ করে পাওয়া যায়, সেটা নিয়ে তোমাদেরকে একটা ভিডিওতে জানাই দিয়েছিলাম যেহেতু, তারপরেও তোমরা যেহেতু অনেকে কমেন্ট করছো যার কারণে আবার সেটা তোমাদেরকে জানিয়ে দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, বর্তমান সময়ে যদি তোমরা একটা নাম চেঞ্জের কার্ড কিন্তু নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 390 ডায়মন্ড কিন্তু প্রয়োজন হয়। কিন্তু তোমরা যদি এই নাম চেঞ্জের কার্ড কোনো রকম ডায়মন্ড খরচ করা না ছাড়াই তোমরা যদি ফ্রিতে পেয়ে যাও তাহলে কেমন হয়, তো সেটা তোমাদেরকে বলি। প্রথমত তোমাদেরকে এটা নেওয়ার জন্য মানে ওয়েপেন রয়েল সেকশনে আসতে হবে, যদিও ওয়েপেন রয়েল সেকশনে কোন গান স্কিন নেবে সেটা নিয়েও আপডেট বলবো। ওয়েপেন রয়েলের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই বক্সটা আসছে, যেটা কিনা ডাইনামিক ডোর। এই বক্সটা কিন্তু তোমাদেরকে এখান থেকে নিতে হবে। এটা নেওয়ার জন্য কিন্তু 100 লাখ তোমাদেরকে পূরণ করতে হবে। যদি 100 লাখ তোমাদের ওয়েপেন রয়েলে পূরণ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমাদের যদি গান স্ক্রিনে না নেওয়া থাকে ওয়েপেন রয়েলে সেটাও পাবে এবং কি বক্সটাও পাবে। আর বক্সটা পাওয়ার পরবর্তীতে ডাইনামিক ডুওতে যাবা, আর ডাইনামিক ডুও যাওয়ার পরবর্তীতে কীভাবে নাম চেঞ্জের কার্ড পাবা সেটা তোমাদেরকে বলতেছি। তো প্রথমত ডাইনামিক ডুও যদি তোমাদের করা থাকে সেক্ষেত্রে তো এক ধাপ এগিয়ে গেলা, আর যদি না থাকে সেক্ষেত্রে একজনকে করে নেবা। আমি একটা নব প্লেয়ার একটা পাগলাকে কিন্তু ডাইনামিক ডুও বানাইলাম, যেহেতু আমার ভাই কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, যার কারণে আমি ভাই এই পাগলাটাকে বানাইছি। তো এখন ভাই ওই পাগলাটার আইডিটা যদি যাই, যদিও গাইস ওই পাগলার আইডিটা আমারই, তো বলতে গেলে দুইটা আইডি আমারই, আমি নিজেরই নিজে ডাইনামিক ভিডিও হচ্ছি। তো এখানে মেসেজ বক্সের যদি আসো সেক্ষেত্রে কিন্তু একসেপ্ট একটা অপশন চলে আসবে, এখান থেকে আমাদেরকে জাস্ট একসেপ্ট করতে হবে। তাহলে কিন্তু আমি আমার রিয়েল আইডির সাথে কিন্তু আমাদের এই পাগলা আইডির কিন্তু একটা ডাইনামিক সম্পর্ক কিন্তু করে ফেললাম। ডাইনামিক সম্পর্ক করে পরবর্তীতে নিচে তোমরা দেখতে পাচ্ছ বক্স আছে, এই বক্সে শুধুমাত্র তোমরা যদি ক্লিক করো সেক্ষেত্রে দেখতে পাবে মানে এখানে নাম চেঞ্জের কার্ড আছে। এই নাম চেঞ্জের কার্ড নেওয়ার জন্য কিন্তু আমাদের এই দুইটা আইডির সাথে 300টা ম্যাচ খেলতে পারবে, তাহলেই কিন্তু আমরা পেয়ে যাবো। যে কোনো ম্যাচ খেললেই হবে, যদি তুমি স্কোয়াডেও খেলো দুজন মিলে তাও হবে, যদি তোমরা ডুওতে খেলো তাও হবে, যদি তোমরা লুল অফ ম্যাচ খেলো বা সিএস ম্যাচ খেলো সবগুলোতেই হবে। তোমরা I hope ব্যাপারটা ক্লিয়ার হবে বুঝে দিতে পারছি। আর আমি তোমাদেরকে ফ্রি রিলেটিভ আপডেট, তার পরবর্তীতে ওয়েপেন রোলে কোন গান স্কিন আসবে সেটা তোমাদেরকে জানাই দেবো। তার আগে তোমাদেরকে ভাই একটা রিকোয়েস্ট করি, তোমাদের তো ভাই প্রত্যেকটা রিকোয়েস্ট আমি পূরণ করি, তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিই, কিন্তু তোমরা তো আমার একটা রিকোয়েস্টও রাখো না। আজকে তোমাদের যাই হোক তারপর একটা রিকোয়েস্ট করতেছি, আর রিকোয়েস্ট হলো যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব আর বেল আইকনটা ক্লিক করো নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর বেল আইকনটা ক্লিক করো, কারণ ভাই এরকম আপডেটগুলো কিন্তু শুধুমাত্র এই চ্যানেল থেকেই পাবা, অন্য কোনো চ্যানেল থেকে কিন্তু পাবা না। টুক করে আরেকটা কথা বলি, যারা যারা ফেসবুক দেখতেছো ফেসবুক পেজটা ফলো করে রাখো, তাহলে কিন্তু এরকম ভিডিও সবার আগে পাবে, এখন এটা করার কিন্তু বিকল্প নাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন ফ্রি ইভেন্ট, যেখানে আমরা এই যে মিনি ইউজের গান স্কিন আছে সেটা কিন্তু একদমই ফ্রিতে পাবো। আর এটা নেওয়ার জন্য আমাদেরকে বেশি ধরনের বড় ধরনের কোনো মিশন কমপ্লিট করতে হবে না, ছোট ধরনের কিন্তু টোকেন আমাদেরকে ক্লেম করার মাধ্যমে এই গান স্কিন কিন্তু দেওয়া হবে। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গেম প্লেয়ার মিশন, ম্যাচ খেলার মিশন, কিল করার মিশন এগুলো কিন্তু আছে।
এই মিশনগুলো যদি কমপ্লিট করতে পারি সেক্ষেত্রে মিনি ইউজের গান স্কিনটার পাশাপাশি এখানে টুকিটাকি অন্য অন্য রিওয়ার্ডও আছে, যেমন গান স্কিন বক্স বলো বা আমাদের ওয়েপেন রোলা ভাউচার, ডায়মন্ড রোলা ভাউচার, এইসব জিনিস কিন্তু আছে। তো এগুলো কিন্তু দেওয়া হবে। হয়তো বা মিশনের সেকশনটা একটু পরিবর্তন করে আমাদের অন্যভাবে দেওয়া হবে। যেহেতু ফ্রি রিওয়ার্ড কিন্তু আদার সার্ভারে দেওয়া হচ্ছে, সেহেতু একইভাবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারেও দেওয়া হবে। কারণ ভাই যখন কোনো জিনিস ফ্রির জন্য তৈরি হয় সেটা পরবর্তীতে কোনো না কোনো ইভেন্টের মাধ্যমে ফ্রিতেই দেওয়া হয়, যার কারণে এটাও যেহেতু ফ্রিতে জন্য তৈরি হয়েছে, যার কারণে এটাও কিন্তু আপকামিং সাথে আমাদের কোনো না কোনো ইভেন্টের ভিতরে ফ্রিতেই দেওয়া হবে। তবে কনফার্মেশন ভাবে আমি যেটুকু জানতে পারছি এটা আমাদের এই মাসে বুইয়ার উপর ভিত্তি করে যে কোলাবরেশন হবে সেটার উপর ভিত্তি করে দেওয়ার চান্স আছে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম আগে ভাগেই। তো যাই হোক, এখানে তোমাদেরকে ওয়েপেন রয়্যাল সেকশনে এবার নতুনভাবে কোন গান স্কিন আসবে সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বর্তমানে তোমরা যদি ওয়েপেন রয়্যাল সেকশনে আসো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ এই গান স্কিনটা আসে N94 এর উপর ভিত্তি করে। যদিও গাইস এই গান স্কিনটাকে আমাকে অতটা ভালো লাগে নাই, তোমাকে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তো এবার কি আমাদের গেমের ভিতরে ওয়েপেন রয়্যাল সেকশন যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে ভিতরে যে জিনিসগুলো আছে সেগুলোও কি চেঞ্জেস হবে? আমি তোমাদেরকে প্রথমত একটা কথা বলি ভাই, এটা কখনোই চেঞ্জেস হবে না। এটা আমি অনেকবার নিজে থেকে দেখছি, ডাটা মাইনাররা অনেকবার বলছে যে ভিতরে জিনিসগুলোও চেঞ্জ হবে, তবে এখন অবধি কিন্তু চেঞ্জেস হয় নাই, যার কারণে আপকামিং সত্রেও চেঞ্জেস হবে না। শুধুমাত্র স্পেশাল রিওয়ার্ড হিসাবে গানটাই চেঞ্জেস হবে। আর নতুন গান স্কিন এবার কোনটা আসবে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ M82 গান স্কিন, এটাই কিন্তু এবার আমাদের ওয়েপেন রোল সেকশনে আসবে। যদিও গাইস আদার সার্ভারে ওয়েপেন রোল সেকশনটা ডায়মন্ডের, তবে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু ডায়মন্ডটা উঠিয়ে দিয়ে সেটা গোল্ডের মাধ্যমে করে দিছে। বলতে গেলে গোল্ড কিন্তু আস্তে আস্তে রেয়ার হইতেছে, আর এটা কিন্তু তোমাদেরকে মানতে হবে। তো আদার সার্ভারে যেহেতু ভাই এটা স্পেশালি ভাবে দেওয়া হয়েছে, যার কারণে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে দেওয়া হবে। আর আদার সার্ভারে তোমরা দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু বান্ডিলও আছে, যেমন তোমাদেরকে বলছিলাম যে এই সেকশনটা আমাদের যেরকম আছে সেরকমই থাকবে, শুধুমাত্র চেঞ্জেস হবে এই গান স্কিনটা। আর গান স্কিন যদি এবার এই M82 উপর ভিত্তি করে হবে সেহেতু তোমরা এটা কে কে বের করতে চাও, বিশেষ করে যারা যারা M82 লাভার আছো তাদের জন্য অনেক বড় কিন্তু একটা আপডেট জানাই দিলাম, যার কারণে যারা যারা M82 লাভার আছো তারা একটা করে লাইক করে দিবা অন্তত। আমি এটা আশা তো তোমাদের মন থেকেই করি ভাই। তবে এই গান স্কিন আসবে সেটার আমি 100% শিওরিটি কোনো আপডেট তোমাদেরকে দিব না, কারণ এখনও যেহেতু অনেক দিন বাকি আমাদের ওয়েপেন রয়্যাল সেকশন চেঞ্জেস হওয়ার, যার কারণে কিন্তু আপকামিং সত্রে নতুনত্ব কোনো আপডেটও তারা আনতে পারে বা হুটহাটভাবে তারা পরিবর্তনও করতে পারে। তবে ডাটা মাইনারদের পক্ষ থেকে যেহেতু এই আপডেটটা পাইছি, যার কারণে এটা কিন্তু ভাই সঠিক হওয়ারই চান্সেস অনেক বেশি বলে আমার মনে হয়, যার কারণে এটা তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জানার জন্য স্লো ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলে প্রথম থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে এখানে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করো। তো ভিডিও টেক কেয়ার।